সন্দেশখালির ছায়া ক্যানিংয়ের বাসন্তীতে। বাসন্তী তৃণমূল নেতা আবুল কালাম লস্করের বিরুদ্ধে গ্রামের মানুষের জমি দখল করে মাছের ভেড়ি করার অভিযোগে 14 জন জমির মালিক এবার হাইকোর্টের দ্বারস্থ। মামলায় অভিযোগ, প্রথমে নিজের ছোট ভেড়িতে মাছ চাষ করতেন আবুল কালাম লস্কর। পরে শাসক দলের সঙ্গে যোগাযোগ বাড়িয়ে ভরতগড়ে তার ভেড়ির আশেপাশে কয়েকশো চাষির জমি জবরদখল করে সে। চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়ায় তা চাষের অযোগ্য হয়ে পড়েছে। মামলাকারীদের আরও অভিযোগ, এক ব্যবসায়ীর কাছে 15 লাখ টাকা চাওয়ায় সে তা না দেওয়ায় তার মাছের ভেড়িতে ঢোকার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। তার সিমেন্টের গোডাউন বন্ধ করে তার শাড়ির দোকানে তালা লাগিয়েও দেওয়া হয়েছে। মামলাকারীদের বক্তব্য, আপাতত 14 জন মামলা করলেও সেখানে কয়েকশো লোকের জমি এভাবে দখল করেছে আবুল কালাম লস্করের দলবল। একেবারে সন্দেশখালির কায়দায় মানুষকে সন্ত্রস্ত করে রেখে গরিব মানুষের জমি দখল করে ভেড়ির ব্যবসা করা হয়েছে। বেশ কিছু জমির মালিক নিম্ন আদালতে মামলা করেছেন, কিন্তু তারপরেও জমি দখল চলছে। যদিও এর আগে আবুল কালাম লস্কর উল্টে হাইকোর্টে মামলা করে অভিযোগ করেন, তার ভেড়ির দখল নিতে স্থানীয় দুষ্কৃতীরা বোমাবাজি করছে, ভয় দেখাচ্ছে, যার জেরে হাইকোর্ট জেলার এসপিকে তদন্ত করার নির্দেশ দেয়। এদিন পাল্টা অভিযোগ শোনার পর বিচারপতি জয় সেনগুপ্ত চাষিদের মামলায় যুক্ত করার অনুমোদন দেন। একই সঙ্গে নির্দেশ দেন 15ই এপ্রিল পরবর্তী শুনানিতে কেস ডায়েরি আদালতে জমা দিতে হবে পুলিশকে। অভিযুক্ত ওই নেতা নিজের বিরুদ্ধে থাকা অভিযোগ গোপন করে কেন মামলা করে আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, সেই ব্যাপারে তাকে হলফনামা দিয়ে জবাব দিতে হবে। এই সময়ের মধ্যে ওই নেতার অভিযোগের ভিত্তিতে কাউকে গ্রেপ্তার করতে পারবে না পুলিশ বলেও সাফ জানিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। অভিরূপ হাজরার রিপোর্ট, calcutta news.